গল্পটার নাম হচ্ছে আলমোতাকাল্লিমা কোরআন মানে যে নারী সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম রহমতুল সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেল করলেন তিনি তালাওয়াত করলেন সালাম রবির রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালাম কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা যা তসনা আই না হ্যাঁ মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউলিল ফালা হ্যা দিয়ালা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নেই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আইনা না চুরি দিন তো কথারায় ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝলাম তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালাওয়াত করলেন মেরাজের আগে যে ইসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় রাসুদ সাল্লাম কাল্লা নিয়েছিলেন এটা তালাওয়াত করল বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি

আই সাইন তাতাওয়াদ্দাইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন ফা ইন তাজিতু তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা না আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হইছে বালু তো সবে তায়াম্মুম করে নাও এবার উনি বললেন ইন্না মাআয়াতু আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে কিছু খাবেন আবার করানোর সুম্মা আতিমু সিয়াম আ ইলা লাইল লাইক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বোঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলে ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকলতুল্লাহ লাই সাহাদা শাহরু রমাবান রোজা রাখছে মানে এটা মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান থাকি আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফি সফর সফরে রোজা ভাঙা যায় আছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা হয় তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমা লা চুখার লিমি মা উখার আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরানের আয়ত করেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরোনের আয়ত কেন এটার উত্তরে উনি আর একটা কোরোনের উনি পড়লেন মাই আল ফিতুমিন কৌলিন আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার উনি অবাক হল কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু কথা রাইফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহ কে আহ আলা না খাতী হ্যাঁ রেহি ফাতুতরিকিন কাফেল আমার ওটটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেল যুক্ত করে দিই আপনি কি রাজি আমার উঠে বসবেন আবার কোরে অমাতা ফা আলুম ইন ফাইরিং ফাইন আল্লাহ ফাই আলীম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহর প্রতিদান দেবে কলা ফা আনা খাতু না খাতিয়ে আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে আমি এইভাবে আছে। আমি যে তাকে আছি উনি একটা আয়াত তালাউত করলেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারি এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী থেকে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে তারা যেন চোখ অবনমিত করে মানে বোঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আছে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকায় আছে উনি বলতেছে কুল্লিল মুমিনিনা নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তুমি লজ্জা পেয়ে গেলেন ফা গাদাত তু আমি লজ্জায় চোখ নামাল। এরপর আমি বললাম ইরখাবি ওয়াকাদ আক্তনাতে উঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতারম্ভ করলেন পত্রমহিলা উঠেই আবার কোরআন রায়াত আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে তিনি আরম্ভ করলেন সুবহানাল্লাহি সখখাল lana হাদা ওয়া মা কুননা লাহুম মুকরিনিন ইলা রব্বিনা লমাকিলিন সে আল্লাহ যে আল্লাহ বসিভূত করে দিয়েছে তিনি বসিভূত না করলে আমরা আপনারা যখন আপনারা গাড়ি বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহন উঠলে তো বললেন আমি এবার উঠলাম উটের ঝিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে উট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনা রায়ার পড়লেন বক সিদ্ধি সাউতিক রায় মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর সাউট করবে না নয়েস করবে না কণ্ঠটাকে নিচু করবে পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ হস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান জালতো আমার পর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াতেন আবার ফকর উমা তাই মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহি কাফেলা মানলা কি হ্যাঁ তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায় আল মাল উল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়া এটাই বুঝাতোইলেন ভাই আমার কাছে সন্তানাদি আছে উনি বুঝতে বলেন ফা আলিম তো আনাল্লাহ আউলাদ ফি আমি বুঝলাম যে ওনার সন্তান সম্বন্ধে 얘기 না আছে এবারে একটা চান্স পেয়ে গেছে আলহামদুলিল্লাহ পারে কি পেয়ে গেছে উনি মানানে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করলেন তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবারে উনি বলতেছে ফাকুলতু লাহা মা আসমাউ আউলাদি মানে এবারে একটু বলেন তো আপনার ছেলেগুলোর নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নাল্টু বল্টু সল্টু তার কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বল্টু সল্টু বল্টু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম এইবার আর উত্তর থাকবে না অনেক আমার সাথে ইয়ে করছে। তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলা আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে। এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারেজ চালাইতেছে উনি প্রথমে আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপর বললেন ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাব বিকুওয়া আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মূসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়াকে বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মূসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না

এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো ওনারা খাওয়াই হবে অনেক অনেক করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করেন আয়াত কুলু অশ্রবু হানি আসলাফ খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অস্লাফ তিল খালিয়া এ দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয় আমার ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তোফ বেরো নিবে আমি হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বল আগে বল এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে ঘটনাটা কি এবার ছেলেরা বললো হ্যাঁ আমাদের মা লাহা আর বাংলা ওনার বয়স চল্লিশ বছর লাম চাচা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন ছাড়া মধ্য দিয়ে অন্য কোনো কথা বলেনি মখাফাতান তা জিল্লা ফায়াস খাতা আলেহা রফমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার ওপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরান ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন আবদুল্লা ইহমিন ওয়ারাক এমন বোখারি রুস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম দা লিকা ফতি এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুমান আল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেয় তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছে